অনেকেই এই রহস্যময়ী উনষাট পর্ব খুঁজছেন, চলে আসুন এখান থেকে আমরা সার্চ দিয়ে দেখিয়ে দেব উনষাট পর্ব কেমন করে দেখতে হয়। দেখার জন্য সকলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।
এই উনষাটতম পর্ব পেতে আমরা প্রথমে একটা ব্রাউজারে প্রবেশ করব। এর জন্য আমরা প্রথমে ইউটিউবে সার্চ দিয়েই দেখি কেমন করে উনষাট পর্ব দেখা যায়। চলেন আমরা ইউটিউবে সার্চ দেই।
দেখি, ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউব শো করার পরে এখানে আমরা সার্চ বক্স পাবো, এখানে সার্চ বক্সে ক্লিক করি। সবাই সার্চ বক্সে ক্লিক করেন। সার্চ বক্সে ক্লিক করার পরে এখানে আমরা সার্চ করব রহস্যময়ী, দিলেই চলে আসবে। আমি আগে সার্চ করেছি, রহস্যময়ী পর্ব উনষাট চলে আসছে। দেখেন এখানে এখানে কিন্তু উনষাট পর্ব এখনও ছাড়ে নাই, পাওয়া যায় নাই। আটান্ন আছে সর্বোচ্চ, এই আটান্ন। তাহলে এখানে যেহেতু পাওয়া যাচ্ছে না, আমরা তাহলে এখান থেকে বের হব। বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হওয়ার পরে আমরা মোবাইলের অন্য একটি ব্রাউজারে প্রবেশ করব। আমরা এর জন্য ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে আমরা এই করতে পারি। দেখেন ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করব। এই ক্রোম ব্রাউজারে ঢুকলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে একটু অপেক্ষা করুন, চলে আসছে। আমরা এখন এখানে সার্চ বক্স পাবো, সেখানে আমরা সার্চ কর সার্চ করব রহস্যময়ী রহ রহস্য রহস্যময়ী পর্ব, রহস্যময়ী পর্ব প র বয়রেফ, হ্যাঁ পর্ব লিখে আমরা উনষাট সার্চ করব। লেখা হয়ে গেছে উনষাট, সার্চ করি। সার্চ করার পরে দেখেন চলে আসছে অনেক রহস্যময়ী যেই চাইনিজ বাংলা ডাবিং ড্রামাটা আছে, এটার অনেক কিছু চলে আসছে। এখন আমরা দেখব এখানে উনষাট পর্ব। আমরা প্রথমেই দেখতেছি ফেসবুকে রহস্যময়ী পর্ব উনষাট, সবাই পেজ ফলো করুন, এটা বলা আছে। তা আমরা এখানে ক্লিক করে দেখি, একটু বড় করি। আচ্ছা, আমরা বড় করলাম, বড় করে দেখলাম কি এখানে তিন মিনিট তিন মিনিটের একটা ভিডিও আছে। আসলে এখনও মনে হয় যে এই উনষাট পর্ব ছাড়ে নাই। আমরা এখান থেকে বের হই। বের হওয়ার পরে আমরা আরেকটি ব্রাউজারে ঢুকি। আরেকটি ব্রাউজার বলতে আমরা এখানে দেখেন ভিডমেট আছে, যাদের ফোনে এই ভিডমেটটি আছে এখানে প্রবেশ করুন।
এখানে প্রবেশ করার পরে প্রবেশ করতেছি, একটু সময় বিটমেটে প্রবেশ করছি। এরপর এখানে সার্চ বক্সে আমরা লিখতে পারি। এখানে সার্চ বক্সে আমরা যদি লিখি রহস্যময় পর্ব উনষাট, লেখার পরে আমরা সার্চ করব। এখানেও আমরা পাচ্ছি না। তাহলে এখন পর্যন্ত এই উনষাট পর্ব হয় না, শীঘ্রই চলে আসবে। আপনারা সবাই এই উনষাটতম পর্ব পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। উনষাট পর্ব আসার সাথে সাথে আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন।